তো বন্ধুরা গুড মর্নিং। এ দেখো সকাল সকাল কী সব নিয়ে বসে পড়েছি। অনেক কিন্তু কাজ আজকে এগিয়ে রেখেছি। ভাত বসানো হয়ে গেছে, ওদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সাথে লাউটা ছাড়িয়ে ধুয়ে ধুয়ে রেখেছি, জাস্ট কুচাবো। এখানে আলু, আদা, টমেটো, আর এখানে দেখো এখানেও টমেটো ধুয়ে রেখেছি চাটনির জন্য, এখনও কোচাতে পারিনি, কুচাবো। আর এইদিকে দেখো আমসত্ত্ব, খেজুর সব দানা বের করে কাটাকুটি কিন্তু চলছে। যেহেতু বেলা অনেকটাই বাজে, কাজ তোমাকে করতেই হবে না, টাইমের মধ্যে না হলে তো অসুবিধা। ও একটু এদিক ওদিক যাচ্ছে গ্যাসটা জানার ব্যাপারটা, ওই জন্য আমি একটু কাজে গিয়ে রাখছি। তো যাই হোক, তো এই দেখো এখন আমসত্ত্ব দিয়ে খেজুর দিয়ে কাজু কিশমিশ দিয়ে জমিয়ে চাটনি হবে। জানো খালি আমসত্ত্বের চাটনিও কিন্তু করে অনেকে, জানো?
হ্যাঁ,
টমেটো দেয় না ওটাই আবার। আর এইটার মধ্যে একটু টক জল দিতে হয়, কিন্তু আমি টক জল দেবো না, যে মানে তেঁতুল জল যেটা বলে, তো ওটা আমি দেবো না। আমি একটু পাতি লেবু আছে ওইটাই রস দিয়ে দেবো, তাহলে তো টকটা চলে আসবে কিছুটা হলেও, তাই না?
হ্যাঁ।
তো এই হচ্ছে চাটনির সরঞ্জাম কাটা হয়ে গেছে এইদিকে। আর এখন টমেটোগুলো কুচাবো, টমেটো কুচিয়ে লাউটা কুচাতে লাগবে। আজকে কী বার? শুক্রবার, পেঁয়াজ রসুনের তো কোনো বালাই নেই, এই জন্য এখানে কিন্তু আমি দানাগুলো ফেলেই করব। দানা খেলে ব্যথা বেদনাটা বেশি হয়। তো চলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিই। এত টমেটো এনেছে, একটু চাটনি না খেলে হয়, কারণ এই বছরে চাটনিই খাওয়া হয়নি। আর এখন দাম কম, এখন যদি না খাই তো কবে খাবো। তো চলো টমেটো কাটছি এখন। আর পাঁপড় ভাজা ভাত তো পাঁপড় ভাজা হয়ে গেছে, আর ভাতটা একটু ফুটিয়ে বন্ধ করে রেখেছি, ভাতটাও মোটামুটি হওয়ার দিকেই। আর আজকে একটু সোয়াবিন করবো ভাবছি। সোয়াবিনটা একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে, কিন্তু কি করবো, কালকে ডাল খেয়েছি, আজকে আবার ডাল ভালো লাগছে না, তাই সোয়াবিন করে দেবো। আর ওই দেখো কালকে লাউটা তো কেটেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যতটা পেরেছি আমি একা একা। তো আজকে আবার ওই লাউটা কালকে একটু ডালে দিয়েছিলাম, আর আজকে এরা একটু কী বলো ওটা ছেচকি টাইপের করে দেবো, তো ওই জন্য কাটা কোটা হচ্ছে। আর সবজি রয়েছে বিট, গাজর, একটা বেগুন, ওসব আজকে আর কিছু করবো না। আজকে এই সিম্পল রান্না, খুব কম মশলাতেই করব আশা করছি। তো চলো টমেটোগুলো এখন দানা দোনা বাদ দিয়ে কেটে নিই। আর লাউ কিন্তু ধুয়ে টুয়েই রেখেছি, জাস্ট কোচাবো। তো লাউটা কাটবো, তখন আবার আসছি। চলো এখন টমেটোটা কেটে নিই একদম ঝিরিঝিরি করে।
তো বন্ধুরা এই দেখো টমেটো কুচিয়ে এক থালা করে ফেলেছি, সব তো মোটামুটি কাজ কমপ্লিট। এবারে লাউ কুচাতে বসেছি। লাউটা এতটাই কচি বন্ধুরা কি বলবো, কালকে তো তোমরা দেখেছো ডালে, সেই মারাত্মক লেভেলে কচি। তো যাই হোক, এই জন্য সবুজ আর ছোট দেখে আনতে হয়, ভালো হয়, হলদে হলদে ভাব দেখে আনবা না। তো যাই হোক চলো লাউটা কুচিয়ে নিই। আজকে লাউটা এতটাই ভালো, যেভাবেই করবে না কেন খেতে ভালো লাগবে। কালকে ডালে দিয়েছি পুরো একদম, মেয়ে তো সারাক্ষণ বলছে মা এটা পেঁপে পেঁপে, বলছি না না পেঁপে না লাউ, কারণ লাউয়ের দানা ফানা কিছু দেখতে পাচ্ছে না তো। লাউটা পুরো একদম পেঁপের মতনই চিপলে, মানে অন্য সব লাউগুলো কি জলসা জলসা ভাব থাকে, কিন্তু এই লাউটা সেরকম হয়নি। ওই জন্য ও সারাক্ষণ বলছে পেঁপে পেঁপে, আমি না পেঁপে না লাউ। তো যাই হোক এখন এই লাউটা কেটে তরকারি করতে বসে পড়বো। ওদিকে ভাতটা প্রায় হয়েই গেছে, এখন আরেকবার ফুটিয়ে গড় দিয়ে দেবো। তো চলো আমসত্ত্ব পুরোটা দিইনি, একটু রেখে দিয়েছি, তাহলে আরেকদিন আবার একটু চাটনি করা যাবে। এই দেখো এতটা রেখে দিয়েছি, হাফ হাফ করেছি, আর দু তিন দিন পর আবার করবো, কারণ এখন তো আবার বেশি বেশি করে রাখা যাবে না, কখনো গরম কখনো ঠান্ডা, কোনো ঠিক নেই ওয়েদারের। তো যাই হোক ওই জন্য একদিনের মতনই করেছি। একটু বেশি ঠান্ডা এইসব করলে দুদিন রেখে খাওয়া যায়, আর ফ্রিজ থাকলে তো খাওয়াই যায়, ফ্রিজ না থাকলে যেরকম উপায়। তো যাই হোক চলো এবার লাউটা কুচিয়ে একবারে সরাসরি রান্নায় চলে আসবো। তো বন্ধুরা দেখতে থাকো। এ দেখো সবজি কাটা কিন্তু কিছুই হয়নি, তার আগে এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, এই যে কতটা ভেজে রেখেছি একরকমের, এইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে আমি এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ ভাজতে যখন হবে তখন একটু ভেজে নিই, কারণ এখনো চা খাচ্ছি তো ওই জন্য চা খেতে খেতে এই কাজগুলো করে নিচ্ছি, তারপরে সবজি কাটতে বসবো। তো আজকে দু রকমের পাঁপড়, তো চলো একটা তো হয়ে গেছে এই এক রকমের, আরেক রকমের ভেজে নিই, তারপরে একদম সরাসরি কি রান্না করব না করব দেখতে পাবে। তো চলো আজকে ওই লাউটা ঘন্ট করবো, তার জন্য এখন বড়ি ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে লাউ ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে, মুগ ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু কালকে যেহেতু ডাল খেয়েছি ওই জন্য আজকে আর মুগ ডাল দিয়ে করবো না, আজকে নর্মাল বড়ি দিয়ে করবো। তো চলো বড়ি ভাজা তো হয়ে গেছে, নামিয়ে নিই। বন্ধুরা লাউটা বসাবো, তার জন্য তো বড়ি তো ভেজেই নিয়েছি, আর এই যে এখন তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরা, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। তো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এবারে এতে কেটে রাখা লাউটা দিয়ে দিই। আগে ধুয়ে কেটেছি, ওই জন্য জল জলে ভাবটা কিন্তু একদমই থাকবে না। তো যাই হোক চলো লাউটা দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিই। এর পরে পরে লবণ হলুদ সব দিতে থাকবো, আর একদম সিম্পলভাবেই কিন্তু ঘন্টটা করবো। আমি অবশ্যই বেশি মশলাপাতি দিই না, ঘন্ট বলো চচ্চড়ি বলো বেশি মশলাপাতি দিই না, এই মাছ মাংসে একটু যা লাগে মাছ মাংস দিলে। তো যাই হোক চলো এটা একটু হালকা দেখি ভাজাভাজি করি, তারপরে আবার তোমাদের দেখাবো। বন্ধুরা দিয়ে দিয়েছি তো লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে, কারণ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর লাউটা দেখেছো কতটা মজে গেছে, এত কচি লাউ না কি বলবো। তো চলো এই দেখো লবণ দেওয়ার আগে থাকতেই জল বেরিয়ে গেছিলো, তো দেখি এখন লবণ দিয়ে কতটা কি জল টল বেরায়। আর লবণ হলুদ সুন্দর করে দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। আর একদিকে ভাত হয়ে গেছে, এখন ওইদিকে আরেকটা রান্না বসাবো, এখনো বসাইনি। তো যাই হোক চলো এটা হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। বন্ধুরা চাটনিটা তো বসাবো, তার জন্য কড়াইতে সর্ষের তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো এতে আমি, ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু সামান্য হলুদ, কারণ এই হলুদটা দেওয়াতে এই টমেটোটা যে দেবো এবারে টমেটোটা আবার কিন্তু অত সিদ্ধ আসবে না। তো যাই হোক চলো টমেটো দিয়ে এবার সুন্দর করে ভেজে নেওয়ার পালা, মানে টমেটোটা গলিয়ে নেওয়ার পালা। তো জল কিন্তু আমি এতে দেবো না, যা জল বেরাবে আর চাটনি একটু আঠালো আঠালো হয় যদি ভালো লাগে। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। হালকা একটু হলুদ দিয়েছি, এখন হলুদ টলুদ দেবো, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো লাউ তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সময়ও কম নিল খুব। এবার আমি এতে ভেজে রাখা বড়িটা দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে, যেহেতু লাউ একটু চিনি দিতেই লাগবে, আবারও সুন্দর করে রান্না করে নেবো। বড়িটা এখন দিলাম কারণ জুসি ভাবটা আসবে, তাহলে শুকনো খড়খড়ে লাগবে না। তো চলো সুন্দর করে একটু ভেজে নিয়ে এবার নামিয়ে নেব। লাউয়ের ঘন্টটা আজকে যা হবে না বন্ধুরা কি বলবো, একদম কচি লাউয়ের খেতেও স্বাদ হবে। অনেকটাই নরম হয়েছে, আবার একটু লবণ দিয়ে দিই এবারে, লবণ তো দিইনি তখন, আর একটু হালকা করে হলুদ দিয়ে চলো আবারও সুন্দর করে একটু নরম করে নিয়ে, একটু নরম হবে, তারপরে যা যা দেওয়ার পরপর দিতে থাকবো। তো চলো একটু নরম হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর এইদিকে কিন্তু লাউ ঘন্টটা একদম রেডি হয়ে গেছে, বড়ি চিনি সব তো আগেই দিয়ে দিলাম। তো চলো ধনে পাতা আজকে আর নেই তাই দিতে পারছি না, ধনে পাতা দিলে একটু বেশ ভালো লাগতো গন্ধটা। তো চলো একদম কচি লাউ, তাই লাউ ঘন্ট কিন্তু খুব তাড়াতাড়ি আমার হয়ে গেল। তো চলো এটা নামিয়ে নিই, আবার তরকারিটাও বসাতে হবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা টমেটোটা দেখো সুন্দর করে নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এতে চিনি। চিনিটা দিয়ে দেখবো কতটা কি আঠালো ভাবটা আসে। তো চলো যে যেমন মিষ্টি খায় সে সেরকমভাবে দেবে, কিন্তু যতটা পারবে কম মিষ্টি খাওয়াটাই ভালো। তো যাই হোক চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আরেকটা জিনিসও দিয়ে দিই, দাঁড়াও কি দেবো বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দিয়ে দেবো কাজু, আর দিয়ে দেবো এতে কিশমিশ, তারপরে খেজুর ঠেজুরগুলো দেবো। তো চলো কাজু কিশমিশ দিয়ে একটু নাড়ানাড়ি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা চিনি কাজু কিশমিশ দিয়ে তো অনেকক্ষণ ফুটিয়ে নিলাম। তো চলো এবারে দেব, এটা সাধারণত আমি তেঁতুলের রস দিয়ে করি, তেঁতুলের যে কাতটা। তো এখন তেঁতুলের রস দিয়ে করছি না, কারণ ঘরে বেশিরভাগ লোকই সব ওষুধ খাওয়া, হোমিওপ্যাথি ওষুধ, তো ওই জন্য টকটা বেশি খাওয়া হয় না আমাদের তেঁতুলের টকটা। এই পাতিলেবুর একটা গোটা পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। আর এরই সাথে সাথে দিয়ে দেবো কী দেবো বলো তো, এই যে কাজু আমসত্ত্ব সব দিয়ে এবার সুন্দর করে কিন্তু জাল দিয়ে নাবিয়ে নেব, আর বেশি সময় লাগবে না। আর আমসত্ত্ব দেওয়ার পর বেশি করলে তারপরে আমসত্ত্বটা পুরো গলে যায়। তো যাই হোক চলো সুন্দর করে সব মিশিয়ে দু তিন মিনিট মতন একটু ফুটিয়ে তারপরে নাবিয়ে নেবো। আমার কিন্তু খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি একদম রেডি হয়ে যাবে আর দু মিনিটের মধ্যে। তো চলো এটা হচ্ছে হোক। আর এইদিকে দেখো সোয়াবিনের তরকারি বসাবো, তার জন্য জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো জিরেটা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো এতে সামান্য একটু হলুদ, যাতে আলুগুলো দিলে আমার কাছে জলটা না ছিটকায়। তো চলো আলুগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিন আলুর তরকারি হবে একদম নিরামিষভাবে। তো চলো আলুগুলো দিয়ে একটু হালকা ভাজাভাজি করে নেব, তারপরে একে একে সব মশলাপাতি, যেহেতু আজকে শুক্রবার তো একদমই মানে মশলাপাতি সেরকম কিছুই হবে না, পেঁয়াজ রসুন ছাড়া। চলো আলুটা একটু ভাজাভাজি হোক, তারপরে আবার আসবো। চাটনি একদম রেডি, এর থেকে আর শুকনো করলে ভাল লাগবে না খেতে। তো চলো এবার নাবিয়ে নেব। তো নাবিয়ে এখন সোয়াবিনের তরকারিটা তো হয়নি, ওটা দেখাবো তোমাদেরকে। তো কেমন লাগলো চাটনিটা কমেন্টে জানিও, আর কারা কারা ভালোবাসে এরকম খেজুর আমসত্ত্ব কাজু কিশমিশ দিয়ে চাটনি সেটাও জানিও। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আবার সোয়াবিনের তরকারিটা দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আলুটা সুন্দর করে ভেজে হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে সুন্দর করে এবার নাড়িয়ে নিচ্ছি। আর এরই সাথে সাথে দিয়ে দেবো আদা, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে কিন্তু হালকা করে একটু কষিয়ে নেব। তো চলো একটু সামান্য জল দিয়ে দিই, নাহলে যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে পুড়ে গেলে ভাল লাগবে না। তো চলো একটু সামান্য বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে সোয়াবিন লবণ ফবন সব দিতে লাগবে আস্তে আস্তে। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার।
তো বন্ধুরা দিয়ে দিলাম সয়াবিন, ভালো করে জল ঝরিয়ে আমি কিন্তু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। বেশিরভাগ আমি সয়াবিনটা ঠান্ডা জলে ভিজিয়েই করি, আর এই সয়াবিনটা এতটাই ভালো তো ঠান্ডা জলে দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। এক একটা এত শক্ত থাকে গরম জলে তাই দিতে হয়। তো যাই হোক, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হালকা একটু চিনি। তো চিনিটা দিলে না স্বাদের ব্যালেন্সটা ভালো থাকে। তো যাই হোক, সোয়াবিন দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দেবো সেদ্ধ হওয়ার জন্য আলু। তো চলো, কষাকষি তো চলবেই, চলছে। তো বন্ধুরা একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিতে হবে। তো খুব বেশি ঝোল করবো না ভাবছি, একটু গামাখা গামাখাই করবো। তো পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, সোয়াবিনেও জল টানবে। তো এই যে জল দিয়ে দিলাম। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করে নেবো। মানে আগে ফুটিয়ে নেবো হাই ফ্লেমে, তারপরে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিলে কিন্তু আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো চলো আলুটা সিদ্ধ হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা সোয়াবিনের তরকারি কিন্তু একদম রেডি। এই দেখো আলুগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা আমি যেমন চেয়েছিলাম তেমনটাই রয়েছে। তো চলো এবারে শেষমেশ একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এবার কিন্তু নামিয়ে নেবো। আর আজকের মতন মানে শুক্রবার দুপুরে রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো কেমন লাগলো আজকের রান্নাবান্না সেটাও জানিও। একদম নিরামিষ সিম্পল রান্নাবান্না, খুব কম তেল ঝাল মশলায়। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আবার চলে আসবো দুপুরে খাওয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো বুঝতেই পারছো একদম প্রপার পুরো নিরামিষ লাঞ্চ থালি। তো চলো আজকে লাঞ্চ থালির মেনুতে কি কি আছে প্রথমে সেটাই বলে দিই। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে এখানে গরম গরম ভাত, এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে বড়ি দিয়ে লাউ ঘন্ট, একদম কচি লাউ, এই দেখো বড়ি দিয়ে, সাথে রয়েছে সোয়াবিন আলু নিরামিষ একটা তরকারি, রয়েছে এখানে টমেটো আমসত্ত্ব খেজুরের একটা চাটনি, রয়েছে এখানে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে তো লাউ ঘন্ট দিয়ে খেতে হবে। তো লাউটা এতটাই কচি বন্ধুরা কি বলবো, কালকে একটু ডালে দিয়েছিলাম, আর আজকে দেখো ঘন্ট করে ফেলেছি, পরিমাণটা একদমই কমে গেছে ওই জন্য, যেহেতু কচি তো তো একদম মজে গিয়ে অল্প একটু হয়ে গেছে। তো বড়ি দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। তো একদম সুন্দর করে মেখে মুখে কিন্তু খেয়ে নিচ্ছি, জাস্ট অসাধারণ হয়েছে। হালকা একটু মিষ্টি দিয়েছিলাম তো বেশ ভালোই লাগছে, আর পাঁপড় দিয়ে তো ভালোই লাগে। তো একদম সুন্দর করে মাখামাখি করে কিন্তু লাউ দিয়ে খেয়ে নিলাম। তারপরে এই যে তারপরে কি দিয়ে খাবো, সয়াবিন আলুর একদম তরকারি নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া। তো পাতের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমার কিন্তু বেশি ঝোল লাগে না, আর একটু গামাখা গামাখাই করেছিলাম, আর বেশিরভাগ ঝোলটাই কিন্তু কর্তামশাইকে দিয়েছি, কারণ বেটা ছেলে মানুষের একটু ঝোলটা বেশি লাগে, মেয়ে ছেলেরা তো শুকনো শুকনো খেয়ে নেয়, তো অনেকেই আছে আবার শুকনোও খেতে পারে। তো যাই হোক, আমার ঘরের লোক যেমন আমি সেরকমই বললাম। তো লেবু টেবু চিপে নিয়ে একদম সুন্দর করে খেয়েছি। আর নিরামিষ সোয়াবিনটা কিন্তু বেশ ভালো লাগে, এই সোয়াবিনটা গোল টাইপের, ওই জন্য আমার কিন্তু খুব ভালো লাগে। আর যেগুলো একটু শক্ত টাইপের হয় সেই সোয়াবিনগুলো একদম ভালো লাগে না, কেমন শক্ত শক্ত লাগে। তো যাই হোক, সোয়াবিনটা একটু খেয়ে দেখি, হেভি লাগে আমার এই গোল গোল সোয়াবিনটা।
তো যাই হোক, সুন্দর করে মাখামাখি করে একদম শুকনো শুকনোভাবেই কিন্তু খেয়ে নেবো। একটু চলো চাটনিটাও টেস্ট করি। আর সোয়াবিনটা কিন্তু চারখানা লঙ্কা শুধু চিড়ে দিয়েছি, তাতেই দেখি কি ঝাল ঝাল হয়েছে। তো যাই হোক, চাটনিটাও বেশ ভালো হয়েছে। তো চলো এখন সব কিছু দিয়ে একটু খেয়ে নিই, তারপরে চাটনিটা কিন্তু পাঁপড় দিয়ে একদম শুধু শুধু খাওয়া যাবে। তো চলো এটা খেয়ে নিই, তারপরে আসছি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, দু চারটে আবার লাভ পাঁপড়ও নিয়ে নিয়েছি। এবার চাটনিতে দেখো কি কি আছে, আমসত্ত্ব, খেজুর, কিশমিশ সব, আর টমেটো তো গলেই গেছে। তো এরকম পাঁপড় দিয়ে খেতে কিন্তু চাটনি দারুণ লাগে। তো এরমভাবে একদম চাটনি দিয়ে দুরকম পাঁপড় দিয়ে নিয়ে একদম সুন্দর করে খেয়ে নেবো। তাতে খাওয়াটা বেশ ভালোই হলো, লাউটাও ভালো হয়েছে, সোয়াবিনটাও ভালো লাগলো, চাটনিটাও অনেকদিন পর এরকমভাবে করে খেলাম, তো বেশ ভালোই জমে গেল। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে ফলো করে পাশে থেকো। তো চলো।